হে গোপাল কৃষ্ণ করো আরতি তেরি, হে পিয়া বানে তুমি আরতি।
হ্যালো বন্ধুরা, আজকে জন্মাষ্টমী, হ্যাপি জন্মাষ্টমী সবাইকে। তো এই দেখো আমরা এই দিদি বাড়িটা এসেছি, বাবুর বাবার দিদি হয়। তো এখানে এসেছি, তো পুচু দেখো আমার মাথায় টুপি পরিয়ে দিয়েছে প্রিন্সেস। আর এই যে আমাদের গোপাল দোলনাটা আমি সাজিয়েছি, খুব সুন্দর মিষ্টি লাগছে আজকে গোপালকে। তো আমি খিচুড়ি প্রসাদ, পাঁচ রকমের ভাজা এগুলো করেছি। আর আমার ওই যে দিদিটা নাড়ু পায়েস এসব বানিয়েছে, আমি লুচি টুচি বানিয়েছি, আমরা দুজন মিলে উপোস ছিলাম, খিচুড়ি মিচুড়ি বানিয়েছি সবার জন্য, আর ল্যাবড়া বানিয়েছি, খিচুড়ি বানিয়েছি। তো এই দেখো আমাকে মুকুট পরিয়ে দিয়েছে। হ্যাঁ, পুচু মানে আমার যে একটা ভাইজি, হ্যাঁ ননদের মেয়ে, ননদের মেয়ে, যাই হোক ভাইজি। তো এই যে আমার বাবু আর আমি এই যে এখন টানবো আর লেগে মনে মনে আরতি করব। তো আমরা পুজো করার সময় একটা ইয়ে বলি ঠাকুরের, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে হরতম কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে হরতম কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো সবাই আমরা জড়ি জড়ি করে
হে গোপাল কৃষ্ণ করো আরতি তেরি, হে পিয়া বানি আরতি।
তারপরে করবে পুচুর বাবা আর মা, মানে ওই দিদিটা দাদাটা। তো এই দোলনাটা চলে আসছিলো বলে ওখানে ঘটিটা দিয়ে রেখেছে। তো এই দেখো, এই দেখো টানছে আমার মামা শ্বশুর আর ওই যে আমার মামি আর এটা আমার মনা। তো মনা আমার কাছে তখন আসছিল না, মজা মজা করছিল, খুব আনন্দে আছে ওখানে। তো তখন আমি বাবুকে নিয়ে টানলাম, ওর বাবা বাড়ি চলে গেছে, ওর বাবার ভালো লাগছিল না তাই। এই দেখো দিদিটা, এই যে দিদি আর এই যে দাদা। তো আমি এদের সময় একটুখানি প্রার্থনা করি, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে হরতম কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তোমাদের ভালো লাগলে ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। তোমাদের খারাপ লাগুক ভালো লাগুক একটু একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, লাইক না করলেও হবে। তো এক এক করে সবাই একটু ফুল টুল দিল, চন্দন দিল। তো এই যে একটু দোলও দিচ্ছে। আমাদের কৃষ্ণ আজকে খুব মজায় আছে, সব জায়গার লাড্ডু নাড়ু মানে সব ভালো ভালো খাবার খাবে।
আমাদের লাড্ডু গোপাল। এটা কে জানো? আমাদের ওই যে পুচু আছে না, যে মেয়েটা, মানে দিদি মেয়ে পুচু, ওই পুচুটার কৃষ্ণ মানে ভাই। এই যে ওই যে চলে গেল, ওর ভাই ওইটা কৃষ্ণ। ও ওকে খুব ভালোবাসে, স্নান করাবে, খাওয়াবে, চকলেট দেবে, খেলতে দেবে, ওর সাথে খুব খেলে। তো এই দেখো ওর ভোগ খেতে দিয়ে দিয়েছি, সবাই নমস্কার টমস্কার দিয়ে যাচ্ছে।
আমি বেগুনি করছি, আমি উপোস, তো মামি বলছে বেগুনি খাও, আমি তো বেগুনি খাবো না, কারণ আমি উপোস রয়েছি।
এখন টিফিন টিফিন বানাবে, মানে ওদের এখন কিছু একটু খেতে দেবে।
আমি বলছি প্রসাদ খেয়ে উপোস ভাঙবো।
আর আমি চলে এসেছি রান্নাঘরে,
আর এই দেখো বেগুনি বানাচ্ছি।